আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। আর্মেনিয়াকে অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, ভয়াবহ হুঁশিয়ারি তুরস্কের। বিএসএফ এর গুলিতে ৩ বাংলাদেশি নিহত, পতাকা বৈঠকের পর লাশ হস্তান্তর। আফগান পুলিশ সদর দপ্তরে গাড়ি বোমা হামলা, নিহত ১২। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ক্ষেপণাস্ত্র মোতায়েন করলে জবাব দেবে রাশিয়া। বাড়ছে ইরান রাশিয়া সামরিক সহযোগিতা। এবং সর্বশেষ জানিয়ে দেব রোহানিকে অপসারণে ইরানের পার্লামেন্টে প্রতি আহ্বান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভিউয়ার্স, বাংলাদেশের বড় বন্ধু হচ্ছে ভারত, কিন্তু এই ভারতই বাংলাদেশিদের নির্বিচারে সীমান্তে গুলি করে হত্যা করছে। কিছুদিন আগেও বাংলাদেশ সীমান্তে হত্যা বন্ধ করার জন্য প্রতিশ্রুতি দিয়েছে ভারতের উচ্চপদস্থ কর্মকর্তারা, কিন্তু এই ঘোষণার পরই নতুন করে আবারও আজকের সর্বশেষ সংবাদ, সীমান্তে ৩ জন বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে ভারত এবং পতাকা বৈঠক করে তাদের লাশ আনা হয়েছে। এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আর্মেনিয়াকে অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স। আজারবাইজানের সঙ্গে সংঘাতে আর্মেনিয়ার পাশে দাঁড়িয়েছে মিনস্ক গ্রুপ, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ফ্রান্স। এই সংঘাতে তাদের অস্ত্র দিয়ে সহায়তা করছে এই দেশগুলো। রোববার সিরনাক প্রদেশে ক্ষমতাসীন দল একে পার্টির কংগ্রেস সভায় তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান এমন অভিযোগ করেন। এ খবর জানিয়েছে তুর্কি সংবাদ মাধ্যম ইয়েনি সাফাক। তিনি বলেন, অতীতে কি ঘটেছিল ইরাক, সিরীয়, এমনকি বলকান লিবিয়া ও কারাবাখ এখন আমাদের দেখিয়েছে কিভাবে বৈষম্য, বিচ্ছিন্নতাবাদ এবং ক্ষুদ্র লাভের চেষ্টা রক্ত ও অস্ত্র ছাড়া কিছুই বয়ে আনেনি। আপার কারাবাখ সংঘাত শান্তিপূর্ণভাবে মীমাংসার জন্য the Organization for Security and Cooperation in Europe OSCE Minsk group ১৯৯২ সালে গঠন করা হয়েছিল, তবে এতে কোনো উপকার হয়নি। আর্মেনিয়ার বিপক্ষে আমাদের আজারবাইজানের ভাইয়েরা বর্তমানে খুবই গুরুতর প্রতিকূল অবস্থায় যুদ্ধ করছে। তারা কেন প্রতিকূল অবস্থায় যুদ্ধ করছে? কারণ তারা আর্মেনিয়ার দখল থেকে আজারবাইজানের ভূখণ্ড মুক্ত করছে। এরদোগান প্রশ্ন রেখে বলেন, তারা প্রকৃতভাবে এটা করতে পারে না। তুর্কি প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ফ্রান্স ৩০ বছর ধরে এ সমস্যা সমাধান করেনি এবং তারা আজারবাইজানি জনগণকে তাদের ভূমি হস্তান্তর করেনি। এরদোগান বলেন, এখন আজারবাইজানি ভাইয়েরা প্রতিকূল অবস্থায় যুদ্ধ করে তাদের অধিকৃত অঞ্চল মুক্ত করেছে। আল্লাহ তাদের সাহায্য করুন। আমি বিশ্বাস করি তারা ফিরে আসবে এবং আর্মেনিয়ার দখল থেকে অধিকৃত ভূখণ্ড মুক্ত করবে। আমরা তাদের জন্য প্রার্থনা করছি। আশা করি তারা সফলভাবে এটি পাবেন। ২৭ সেপ্টেম্বর থেকে বিরোধীয় নাগর্নো কারাবাখ নিয়ে আর্মেনিয়া ও আজারবাইজান নতুন করে যুদ্ধে জড়ায়। পরবর্তীতে ১০ অক্টোবর রাশিয়ার মধ্যস্থতায় আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে ম্যারাথন আলোচনা হয়। এতে উভয় পক্ষ মানবিক কারণে সামরিক যুদ্ধবিরতিতে সম্মত হয়। এই যুদ্ধবিরতিতে দুদেশের মধ্যে যুদ্ধবন্দীসহ অন্যান্য বন্দি বিনিময় ও মৃতদেহ হস্তান্তরের বিষয়ে উভয় দেশ সম্মত হয়। ১১ অক্টোবর থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু যুদ্ধবিরতির কয়েক মিনিটের মধ্যেই আর্মেনিয়া ও আজারবাইজান পরস্পরকে সামরিক যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য অভিযুক্ত করেন। দ্বিতীয়বারের মতো শনিবার রাত থেকে যুদ্ধবিরতির পরপরই গাঞ্জাতে আর্মেনিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ১৩ জন বেসামরিক লোক নিহত হয়েছে। এর মধ্যে ৪ জন নারী ও ৩ জন শিশু রয়েছে। এছাড়া হামলায় আহত হয়েছে ৫০ জন। কারাবাখ অঞ্চলটি আন্তর্জাতিকভাবে আজারবাইজানের ভূখণ্ড হিসেবে স্বীকৃত। তবে ওই অঞ্চলটি জাতিগত আর্মেনীয়রা ১৯৯০-এর দশক থেকে নিয়ন্ত্রণ করছে। ওই দশকেই আর্মেনিয়া ও আজারবাইজানের সঙ্গে যুদ্ধে ৩০,০০০-এর বেশি মানুষ নিহত হয়। বিএসএফের গুলিতে ৩ বাংলাদেশি নিহত, পতাকা বৈঠকের পর লাশ হস্তান্তর। বাংলাদেশ ভারত সীমান্তে আজ ৩ জন বাংলাদেশি নাগরিকের মৃত্যুর খবর পাওয়া গেছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ দুজনের লাশ পাঠালেও একজনের শুধু ছবি পাঠিয়েছে। আজ পশ্চিম সীমান্ত জেলা চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার ঠাকুরপুর সীমান্তে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। নিহত যুবক অমিদুল উপজেলার ঠাকুরপুর গ্রামের শফিকুল ইসলাম শহীদের ছেলে। চুয়াডাঙ্গা ৬ বিজিবি ব্যাটালিয়নের পরিচালক মোহাম্মদ খালিকুজ্জামান গণমাধ্যমকে জানান, রোববার ভোরের দিকে বিজিবির একটি টহল দলের সদস্যরা চুয়াডাঙ্গার ঠাকুরপুর সীমান্তের ৮৯ নম্বর মেইন খুঁটির কাছে গুলির শব্দ শুনতে পেয়ে তাদের টহল আরও জোরদার করে। এরপর ওই সীমান্ত খুঁটির কাছে বিজিবি সদস্যরা ভারতের মালুয়াপাড়া বিএসএফ ক্যাম্প কমান্ডের গাড়িসহ একটি অ্যাম্বুলেন্স দেখতে পান। তার কিছুক্ষণ পর বিএসএফ সদস্যরা ভারতের অভ্যন্তরীণ থেকে ফোন করেন। গুলিতে নিহত যুবকের ছবি তুলে সেটি বিজিবির কাছে পাঠায়। বিজিবি ওই ছবি ঠাকুরপুর গ্রামবাসীর দেখালে নিহত অমিদুলের বাবা সেটা তার ছেলে বলে নিশ্চিত করে। বিজিবির কাছে ছবি পাঠিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্যরা জানায়, নিহত ব্যক্তি অবৈধভাবে ভারতে অভ্যন্তরে প্রবেশ করে বিএসএফ সদস্যদের চ্যালেঞ্জ করে। ওই সময় বিএসএফ গুলি ছুড়লে সে নিহত হয়। এদিকে পূবের জেলা ফেনীর পরশুরাম উপজেলায় ভারত সীমান্তবর্তী গুথুমা এলাকায় নো ম্যানস ল্যান্ডের রোববার সকালে দুই ভাইয়ের লাশ উদ্ধার করেছে বিএসএফ। স্থানীয়রা জানায়, পরশুরাম পৌরসভার ভারতীয় সীমান্ত সংলগ্ন গুথুমা গ্রামের কালাধন সরকারের দুই ছেলে মোহাম্মদ নুরুল করিম ও মোহাম্মদ স্বপন রোববার ভোরে ঘুম থেকে উঠে বাড়ি থেকে বের হন। সকাল ৭টার দিকে স্থানীয় লোকজন বাংলাদেশ ভারতের নোম্যান্স ল্যান্ডে দুই ভাইয়ের লাশ পড়ে থাকতে দেখেন। রোববার সকাল 10:30টার দিকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি মধ্যে সংক্ষিপ্ত পতাকা বৈঠকের পর দুই ভাইয়ের লাশ বিজিবির কাছে হস্তান্তর করে বিএসএফ। নিহতদের শরীরে কোনো রকম আঘাত বা জখমের চিহ্ন পাওয়া যায়নি। ফেনীর সহকারী police super circle Nishan Chakma জানান, নিহত দুই ভাই সীমান্তবর্তী পিলারের কাছে মাছ ধরতে যায়। ভোরে প্রচণ্ড বৃষ্টিসহ বজ্রপাত থেকে এমন ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ময়নাতদন্তের জন্য লাশ দুটি ফেনী জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আফগান পুলিশ সদর দপ্তরে গাড়িবোমা হামলা, নিহত ১২। আফগানিস্তানে পুলিশের এক সদর দপ্তরকে লক্ষ্য করে এক গাড়ি বোমা হামলায় অন্তত ১২ জন বেসামরিক লোক নিহত হয়েছেন, আহত শতাধিক। আল জাজিরা জানায়, ঘোর প্রদেশের রাজধানী শহর ফিরোজখোতে এ গাড়ি বোমা হামলা চালানো হয়। স্থানীয় সময় রবিবার সকাল ১১টায় ঘোর পুলিশ সদর দপ্তরের সামনে গাড়ি বোমাটি বিস্ফোরিত হয় বলে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়। মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, সন্ত্রাসীরা বিস্ফোরক বোঝাই একটি মোটর গাড়ি দিয়ে এই হামলা চালায়। এতে ১২ জন বেসামরিক লোক নিহত হয়েছেন এবং আহত হয়েছে ১০০ জনের বেশি। ঘোর হাসপাতালের প্রধান মোহাম্মদ ওমর লালজাদ বলেন, জরুরি বিভাগে কয়েক ডজন আহতদের চিকিৎসা চলছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। হাসপাতালের কর্মকর্তা জোমাগুল ইয়াকুবি বার্তা সংস্থা এএফপিকে জানান, হতাহতের মধ্যে নিরাপত্তা বাহিনীর সদস্যরাও রয়েছে। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ক্ষেপণাস্ত্র মোতায়েন করলে জবাব দেবে রাশিয়া। আমেরিকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আনাতোলি অ্যান্তোনভ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, আমেরিকা যদি এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ক্ষেপণাস্ত্র মোতায়েন করে তাহলে এ ধরনের উস্কানির বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেবে মস্কো। তিনি বলেন, আমেরিকা যদি এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ক্ষেপণাস্ত্র মোতায়েন করে তাহলে তার পাল্লা রাশিয়া ফেডারেশন পর্যন্ত পৌঁছায়, যার ফলে রাশিয়ার সমস্ত কৌশলগত পরমাণু অস্ত্র মার্কিন ক্ষেপণাস্ত্রের আওতায় চলে আসবে। রাশিয়ার টেলিভিশন চ্যানেল ওয়ানকে দেওয়া সাক্ষাৎকারে অ্যান্তোনভ এসব কথা বলেন। তিনি বলেন, শুক্রবার আমি নিশ্চিত তথ্য পেয়েছি যে মার্কিন ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হবে এবং আমি বলি যে এ ব্যাপারে রাশিয়ার পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। রুশ এই কূটনীতিক মার্কিন নীতি নির্ধারকদের ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা বাদ দিয়ে সংলাপ শুরুর আহ্বান জানান, যা হতে পারে সংঘাতের বিকল্প। তিনি বলেন, মার্কিনরা মনে করেন তারা অস্ত্র প্রতিযোগিতায় বিজয়ী হবেন। তারা বিশ্বাস করেন যে আগের নীতি অনুসরণ করে রুশ অর্থনীতিকে গভীর খাদের মধ্যে ফেলতে পারবেন, কিন্তু এই পথ বিপজ্জনক, বরং সংলাপ জরুরি। মার্কিন রাজনীতিদের মধ্যে অন্তত অস্ত্র নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা একজন ব্যক্তির উচিত অস্ত্র প্রতিযোগিতা ছেড়ে সংলাপের বিষয়টিকে সামনে আনা। বাড়ছে ইরান রাশিয়া সামরিক সহযোগিতা। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের ২২-৩১ নম্বর প্রস্তাব অনুসারে ইরানের উপর আরোপিত ৫ বছরের অস্ত্র নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হতে যাচ্ছে ১৮ অক্টোবর। যদিও আমেরিকা এই নিষেধাজ্ঞা নতুন করে চালু করার জন্য সব রকম প্রচেষ্টাই চালিয়েছে, তবে সব প্রচেষ্টাই যথারীতি ব্যর্থ হয়েছে। রাশিয়া ইতোমধ্যেই নিষেধাজ্ঞা উঠে যাবার পর ইরানের সঙ্গে দ্বিপক্ষীয় সামরিক সহযোগিতার উপর গুরুত্ব আরোপ করেছেন। রাশিয়া একদিকে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং পরমাণু সমঝোতার ৫+১ গ্রুপের অন্যতম সদস্য। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা জানিয়েছেন, ইরানের উপর আরোপিত অস্ত্র নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হয়ে যাবার পর মস্কো তেহরানের সঙ্গে সামরিক সহযোগিতা চালিয়ে যাবে। রুহানিকে অপসারণে ইরানের পার্লামেন্টের প্রতি আহ্বান। ইরানি প্রেসিডেন্ট হাসান রুহানিকে অপসারণে একটি প্রস্তাবে সমর্থন দেওয়ার জন্য পার্লামেন্টের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদ এবং পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান মেজতবা জেন্নের। ইরানের অভ্যন্তরীণ সংকটের জন্য রুহানিকে দায়ী করে জেন্নের এ আহ্বান জানান। রুহানিকে অপসারণের বিষয়টি প্রক্রিয়াধীন বলেও জানান জেন্নের। এক বিবৃতিতে জেন্নের জানান, ২৯০ জন পার্লামেন্টের সদস্যের মধ্যে ৪৪ জন তার আহ্বানে সাড়া দিয়ে প্রস্তাবের পক্ষে সই করেছে। পরে ১১ জন তাদের অবস্থান প্রত্যাখ্যান করেছে বলেও জানান তিনি। তবে বাকি প্রতিনিধিদের প্রস্তাবের পক্ষে সমর্থন জানিয়ে প্রিয় প্রেসিডেন্টকে অপসারণ করে দেশের সংকট সমাধানে ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছি। ইরানের সংবিধানের আর্টিকেল ৮৯ অনুযায়ী প্রেসিডেন্টকে অপসারণের অনস্থা প্রস্তাব উপস্থাপনের জন্য পার্লামেন্টের এক তৃতীয়াংশ সদস্যের সমর্থন জরুরি। ইরানের পার্লামেন্টে কনজারভেটিভ পার্টির সংখ্যাগরিষ্ঠতা রয়েছে। তাদের অভিযোগ, সরকার পরিচালনার জন্য রুহানি প্রশাসন যথেষ্ট নয়। আগামী বছর রুহানির প্রেসিডেন্সির মেয়াদ শেষ হবে। বর্তমানে মুদ্রাস্ফীতি, মুদ্রার মান কমে যাওয়া এবং করোনা ভাইরাস সংক্রমণের কারণে অভ্যন্তরীণ আর্থিক সংকট মোকাবেলা করছে তিনি। রুহানির দাবি, মার্কিন নিষেধাজ্ঞার কারণে অভ্যন্তরীণ অর্থনীতিতে সংকট, করোনা ভাইরাস মোকাবেলায় তার সরকার কাজ করছে বলে জানান তিনি।